তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে পাগলাটে মানুষটাই আজ সবচেয়ে সফল? যে ছেলেটাকে স্কুলে সবাই মারত, উপহাস করত, আজ সে তৈরি করেছে রকেট, গাড়ি আর ভবিষ্যতের পৃথিবী। এই হল ইলন মাস্কের গল্প, এক পাগলের, এক স্বপ্নবাজের, এক অসম্ভবকে সম্ভব করা মানুষের গল্প। 1971 সালে দক্ষিণ আফ্রিকায় জন্ম নেয় এক শান্ত, একাকী ছেলে, নাম ইলন_মাস্ক। ছোটবেলা থেকেই বই ছিল তার সেরা বন্ধু। স্কুলে সবাই তাকে নিয়ে হাসত, মারত, এমনকি একদিন মারধর করে হাসপাতালেও পাঠানো হয়েছিল। কিন্তু সে হাল ছাড়েনি। সে জানত তার পৃথিবী আলাদা। মাত্র 12 বছর বয়সে ইলন নিজে নিজে কম্পিউটার প্রোগ্রামিং শেখে আর একটা ছোট ভিডিও গেম বানিয়ে বিক্রি করে $500-এ। ভাবো তো, তখনই সে বুঝেছিল টাকার জন্য নয়, কিছু পরিবর্তন আনাই আসল সাফল্য। 19 বছর বয়সে সে চলে আসে আমেরিকায়, কারণ সে জানত আমি এখানে বড় কিছু করব। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হয়েও মাত্র 2 দিন পর ড্রপ আউট দেয়। সে বলে, গোটা পৃথিবী বদলাতে ডিগ্রি লাগে না, লাগে ইচ্ছা শক্তি। তার প্রথম কোম্পানি জিপ2 বিক্রি হয় $307 মিলিয়ন। তারপর তৈরি করে পেপ্যাল, যেটা কিনে নেয় ইবে 1.5 বিলিয়ন ডলারে। সবাই ভাবল এখন তো সে নিশ্চিন্তে বাঁচবে, কিন্তু ইলন বলল, না, আমি পৃথিবী বদলাতে চাই। 2002 সালে সে শুরু করল স্পেস এক্স। লক্ষ্য, মানুষকে অন্য গ্রহে পাঠানো। প্রথম 3টে রকেট বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়, সব টাকা শেষ, কোম্পানি বন্ধ হওয়ার পথে। কিন্তু ইলন থামেনি। চতুর্থ রকেট ফ্যালকন 1 সফলভাবে আকাশে উড়ে গেল এবং ইতিহাস বদলে গেল চিরদিনের জন্য। রকেট। এরপর সে তৈরি করল টেসলা, যেখানে ইলেকট্রিক গাড়ি হয়ে উঠল ভবিষ্যতের প্রতীক। মানুষ হাসত, ইলেকট্রিক গাড়ি কেউ কিনবে না। আজ সেই টেসলা কোটি কোটি মানুষের স্বপ্নের গাড়ি। এছাড়াও সে তৈরি করেছে solar city, Neuralink, the boring company, আর এখন এক্স বা টুইটার, সবকিছুই ভবিষ্যতের জন্য। ইলন_মাস্ক একবার বলেছিলেন, যখন কিছু সত্যিই গুরুত্বপূর্ণ তখন সেটা করো, যদিও সবাই বলে এটা অসম্ভব। আজ সে প্রমাণ করেছে অসম্ভব শব্দটা শুধু দুর্বলদের জন্য। যদি তুমি বিশ্বাস রাখো তুমি পারবে, তবে পৃথিবীও বদলাবে তোমার সাথে। দীপ্তি। এটাই ছিল ইলন_মাস্কের গল্প, এক স্বপ্নবাজের, এক যোদ্ধার, এক বদলে দেওয়া মানুষের।